আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, যারা জমি ভূমি সম্পর্কে কিছুই জানেন না, যাদের আসলে আইডিয়াটা নাই সরকারি কোন অফিসে কি কি সেবা আপনারা পাবেন বা জমির কাজে ভূমির কাজে কোথায় কি কাজগুলো হয়, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো সর্বপ্রথম কথা হচ্ছে, আপনি জানেন যে বাংলাদেশে চৌষট্টিটি জেলা আছে, জেলার অধীনে উপজেলা আছে। তো উপজেলার ক্ষেত্রে আপনি সর্বপ্রথমে আমরা যেটি বলতে পারি, জমির কাজে ভূমির কাজে আপনি উপজেলা ভূমি অফিস পাবেন। এখানে যিনি বসেন তাকে সহজে আমরা বলি এসিল্যান্ড বা সহকারী কমিশনার ভূমি। তো এখানে মেইন বা প্রধানত কাজ যেটি, সেটি হচ্ছে আপনার সম্পত্তির নামজারি করা, অর্থাৎ আপনার সম্পত্তির যে মিউটেশন সেটা এখানে সরাসরি আপনি আবেদন করে করতে পারেন। আর যদি আপনার মূল নামজারি খতিয়ানটি যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় অথবা হারায় যায়, তখন আপনি থানায় জিডি করে জিডির কপি সহ এসিল্যান্ডের কাছে আবেদন করলে উনি যেটি করবেন, আপনাকে নতুন অরিজিনাল আরেকটি নামজারি খতিয়ান প্রোভাইড করবেন। এটা ছাড়া আপনার যদি খাজনা সংক্রান্ত কোনো বিরোধ থাকে, আপনার যদি সম্পত্তির নামজারি অন্যজন করে নিয়ে যায়, নানা প্রকার বিরোধ এই যে সহকারী কমিশনার ভূমি আছেন উনি সেখানে করে থাকেন। ইভেনকি আপনার জমি শ্রেণী পরিবর্তন, যদি আদিবাসী হয় আদিবাসী সম্পত্তি উদ্ধার করে দেওয়া, এটা ছাড়া যে খাইখালাসি বন্ধকের সম্পত্তি উদ্ধার করে দেওয়া, নানা প্রকার কাজের সেবা আপনারা এই উপজেলা ভূমি অফিস থেকে পাবেন। তাহলে উপজেলার প্রথম যে জমি সংক্রান্ত অফিসটি পাচ্ছেন এটি হচ্ছে উপজেলা ভূমি অফিস। দুই নম্বর যেটি, সেটি হচ্ছে যে উপজেলার মধ্যে আপনারা যেটি পাবেন সেটি হচ্ছে সাব রেজিস্ট্রেশন অফিসের কার্যালয়। বাংলাদেশে আমরা চৌষট্টিটি জেলা আছে জানি, কিন্তু একষট্টিটি জেলায় সাব রেজিস্ট্রেশন অফিস আছে। এখন পর্যন্ত সর্বশেষ যে তথ্য মোতাবেক আমরা চারশো তিরানব্বইটি টোটাল সাব রেজিস্ট্রেশন অফিস পাই দুই হাজার বিশ পর্যন্ত। এখানে মেইন কাজ যেটি সেটি হচ্ছে দলিল রেজিস্ট্রেশন। এই কাজটি করে থাকেন একজন সাব রেজিস্ট্রার। আপনার সম্পত্তিটি যে জেলায় বৃহতাংশ অবস্থিত সেই জেলার সাব রেজিস্ট্রেশন অফিসে আপনাকে দলিলটা রেজিস্ট্রেশন করতে হয়। এজন্য আপনার যদি দলিলের নকলের প্রয়োজন হয়, এই যে সাব রেজিস্ট্রেশন অফিসের কার্যালয়ে আপনি দলিল লেখকের মাধ্যমে আবেদন করতে পারেন অথবা নিজেও সেখানে অফিসে আবেদন করতে পারেন। অর্থাৎ দলিল সংক্রান্ত যাবতীয় কিছু আপনার উপজেলা পাওয়া যাবে উপজেলা সাব রেজিস্ট্রেশন অফিসে। তো এখন এই উপজেলায় আরেকটি গুরুত্বপূর্ণ যে অফিস সেটি হচ্ছে উপজেলা সেটেলমেন্ট অফিস বলা হয়। যখন আমরা আমাদের অঞ্চলে দেখি যে জরিপ কাজ চলে, সাধারণত দশ পনেরো বিশ বছর ধরে একটি জরিপ কাজ চলে, তো এই জন্য উপজেলা সেটেলমেন্ট অফিসে আপনারা যে পর্চা, মাঠ পর্চা বা জরিপ কাজে যাবতীয় তথ্য এখানে পাবেন। যখন এগুলো ফাইনালি গেজেট হয়ে যায় তখন আর এখানে পাওয়া যাবে না, এগুলো শুধু যখন জরিপ কাজটা চলমান থাকে তখনই পাবেন। তাহলে জরিপকালীন নকশা প্রস্তুত, নানা প্রকার খতিয়ান প্রস্তুত, এই কাজগুলো হয় উপজেলা সেটেলমেন্ট অফিসে। তাহলে আপনার যে উপজেলা আছে সেখানে আপনি সেটেলমেন্ট অফিস পেলেন, সেখানে সাব রেজিস্ট্রেশন অফিস পেলেন, সেখানে সহকারী কমিশনার ভূমির কার্যালয় পেলেন। এই তিনটি ছিল আপনার উপজেলা পর্যায়ে।
জমির কাজে, ভূমির কাজে এই তিনটি গুরুত্বপূর্ণ। তারপরে এখন যদি আমরা দেখি যে জেলা রেজিস্ট্রারের কার্যালয়, প্রতিটি জেলায় একজন করে আবার জেলা রেজিস্ট্রার থাকেন। প্রধানত কাজ হচ্ছে সাব রেজিস্ট্রার যদি কোনো দলিল অস্বীকার করেন অথবা সাব রেজিস্ট্রারের সাথে যদি আপনার কোনো দ্বন্দ্ব হয়, বিরোধ হয় দলিল সংক্রান্ত বিষয়, তাহলে আপনি জেলা রেজিস্ট্রারের কাছে আবেদন করবেন। এটা ছাড়া যে দলিলগুলো যেটি হয় যদি তিন বছর বা চার বছর বা বালামে লেখা শেষ হয়ে যায়, তখন সেগুলো জেলা রেজিস্ট্রারের কাছে জেলা রেজিস্ট্রারের রেকর্ড রুমে প্রেরণ করা হয়, সেখানে তল্লাশি দিতে হয়। এটি হচ্ছে জেলা রেজিস্ট্রারের কার্যালয়। তারপরে আসি আমরা জেলা প্রশাসকের কার্যালয়। বাংলাদেশে প্রতিটি জেলায় একটি করে জেলা প্রশাসক আছে। আমরা জানি যেহেতু আমরা চৌষট্টিটি জেলায় বিভক্ত, প্রতিটি জেলা জমি সংক্রান্ত, ভূমি সংক্রান্ত সবকিছু আপনারা সে জেলার জেলা প্রশাসকের কার্যালয়ে সমস্ত কিছুই নিয়ন্ত্রণ হয় সেখান থেকে। তো এই জেলা প্রশাসকের কার্যালয় প্রধানত যে সেবাগুলো দিয়ে থাকে জমির কাজে, ভূমির কাজে, সেটি হচ্ছে আপনার যদি সম্পত্তির নকশার প্রয়োজন হয় আপনি আবেদন করে দেখবেন, যদি থাকে তারা দিবে। আর যত প্রকার খতিয়ান আছে সিএসএস এ আর এস, এগুলো আপনারা জেলা প্রশাসকের কার্যালয় সরকারি নির্দিষ্ট ফি দিয়ে সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই জন্য আপনার যদি খতিয়ানের প্রয়োজন হয় আপনি জেলা প্রশাসকের কার্যালয়ে যোগাযোগ করবেন। এটি হচ্ছে যাবতীয় খতিয়ান এবং ম্যাপ। তারপরে যদি আমরা দেখি সেটি হচ্ছে যে জোনাল সেটেলমেন্ট অফিস। তো মনে রাখবেন সারা বাংলাদেশকে তারা তেরো থেকে চোদ্দটির মতো জোনালে বিভক্ত করেছে। এর কারণ যেটি সেটি হচ্ছে যে আমরা এখানে যে উপজেলা সেটেলমেন্ট অফিস দেখলাম, জেলা পর্যায়ে কিন্তু কোনো আবার অফিস নাই, তাদের হচ্ছে বিভাগীয়। বিভাগীয় করার কারণ যেটা, যেমন এখানে যদি আমরা যেটি দেখতে পাচ্ছি যে জোনাল সেটেলমেন্ট অফিস দিনাজপুর, এখানে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এই তিনটি জেলা মিলে তারা একটি জোনাল সেটেলমেন্ট অফিস বানিয়েছে। এখানে যেটি হয় সেটি হচ্ছে যখনই নির্দিষ্ট কোনো মৌজাটা যখন ফাইনাল হয়ে যায় তখন এই যে জোনাল সেটেলমেন্ট অফিসের কার্যালয় বিভিন্ন প্রিন্টার আছে, তারা এগুলোকে প্রিন্ট করেন, যাবতীয় কাজ সেখান থেকে শেষ করেন। আর এটা ছাড়া জরিপকালীন যদি কোনো বিরোধ হয় সেক্ষেত্রে সেই বিরোধের আপিল, নিষ্পত্তি সমস্ত কিছু করে থাকেন এই যে জোনাল সেটেলমেন্ট অফিস। তো এখন আসি আমরা যে বিভাগীয় কমিশনারের কার্যালয়, এই কাজটা আবার কি? তো এটা হচ্ছে জেলা প্রশাসক বা অতিরিক্ত জেলা প্রশাসকের যে কোনো আদেশের বিরুদ্ধে, যেমন আপনি যখন এসিল্যান্ডের কাছে নামজারি করেন, উনি যদি নামজারিটা গ্রহণ না করে বা রিজেক্ট করে দেয়, তখন আপনি অতিরিক্ত জেলা প্রশাসকের কাছে আবেদন করেন, উনি যদি রিজেক্ট করে দেয় তখন আপনাকে এই যে বিভাগীয় কমিশনারের কাছে আপনাকে আবেদন করতে হয়। তার মানে আমরা বলতে পারি জেলা প্রশাসকের আদেশের বিরুদ্ধে আপনি বিভাগীয় কমিশনারের কার্যালয়ে আবেদন করবেন জমির নামজারি সংক্রান্ত বিষয়। এরপরে যেটি আছে সেটি হচ্ছে ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর। এটি ঢাকার তেজগাঁও অবস্থিত। এখানে বাংলাদেশের যত প্রকার ম্যাপ আছে সেগুলো এখান থেকে দেওয়া হয়, কোনো প্রকার খতিয়ান তারা প্রোভাইড করেন না, যদিও অনেক দালাল চক্র আপনাকে বলবে খতিয়ান প্রোভাইড করা হয়, সেটি না। এখানেও আপনারা বাংলা সারা বাংলাদেশের সমস্ত প্রকার নকশা সেখানে পাবেন পাঁচশো টাকা এবং সরকারি বিশ টাকা কোর্ট ফি দিয়ে পাঁচশো বিশ টাকায় পাবেন। অর্থাৎ যাবতীয় ম্যাপ সংক্রান্ত বিষয় আপনারা ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর তেজগাঁও ঢাকা থেকে নিতে পারবেন।
এখন আসি আমরা বাংলাদেশ যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি আপিল বোর্ড, এটি হচ্ছে নামজারি সংক্রান্ত বিষয় চূড়ান্ত নিষ্পত্তি এরাই করে থাকে। এদের আদেশের বিরুদ্ধে আপনাকে দেওয়ানি আদালতে যেতে হবে, এর বাইরে আর কোথাও রাস্তা নাই। অর্থাৎ আপনার যদি নামজারি সংক্রান্ত কোনো বিরোধ থাকে, আপনি এসিল্যান্ডের কাছে করলেন, এসিল্যান্ড থেকে এডিসি, এডিসি থেকে বিভাগীয় কমিশনার, বিভাগীয় কমিশনার থেকে চলে যাবে ভূমি আপিল বোর্ডে। এটি হচ্ছে সর্বশেষ পর্যায়। তো মোটামুটি জমির কাজে ভূমির কাজে যারা কিছু বুঝেন না তাদের জন্য আমরা অ্যাটলিস্ট মনে করি এই ভিডিওটি আপনাদের বেসিক ধারণাটা আবার দিবে। তো আবার যদি জাস্ট আপনাদেরকে আমরা খুব সংক্ষেপে আরেকবার রিক্যাপ করে দিব, যাতে যারা বুঝেননি তারা আরও একবার বুঝতে পারেন। জমি নামজারি সংক্রান্ত, জমির খাজনা সংক্রান্ত সমস্ত কিছু উপজেলা ভূমি অফিসে হয়ে থাকে। জাস্ট আমাদের ইউনিয়ন পর্যায়ে আরেকটি অফিস আছে যাকে আমরা তহসিল অফিস বলি, যেখানে খাজনা প্রদান করা হয়। যদি এই যে তহসিলদারের সাথে কোনো বিরোধ হয়, খাজনা না নেয়, আপনারা সহকারী কমিশনার ভূমির কার্যালয়ে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে সাব রেজিস্ট্রেশন অফিস, এখানে দলিলগুলো রেজিস্ট্রেশন করা হয়, দলিলের নকল আপনারা এখান থেকে আবেদন করে নিতে পারেন, বালামগুলো দেখতে পারেন। উপজেলা সেটেলমেন্ট অফিস, এখানে জরিপকালীন যাবতীয় কাজ করা হয়। তার জেলা রেজিস্ট্রারের কার্যালয়, যদি সাব রেজিস্ট্রারের আদেশের বিরুদ্ধে আপনি ক্ষুব্ধ হন তখন আপনি জেলা রেজিস্ট্রারের কার্যালয়ে আবেদন করবেন। আর জেলা প্রশাসকের কার্যালয় যেটি হয় সেটি হচ্ছে যাবতীয় খতিয়ানগুলো আপনারা পাবেন। আর যদি এসিল্যান্ডের আদেশের বিরুদ্ধে আপনারা আবেদন করতে চান, অতিরিক্ত জেলা প্রশাসক যিনি জেলা প্রশাসকের কার্যালয়ে বসেন তার কাছে আবেদন করতে হয়। জোনাল সেটেলমেন্ট অফিস হচ্ছে যেটা উপজেলা সেটেলমেন্ট অফিসের যে কোনো আদেশের বিরুদ্ধে আপনি জোনাল সেটেলমেন্ট অফিস বরাবর আবেদন করবেন। আর জেলা প্রশাসকের যে কোনো যে নামজারি সংক্রান্ত আদেশের বিরুদ্ধে বিভাগীয় কমিশনারের আবেদন করবেন। আর ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর, এটি ঢাকার তেজগাঁও অবস্থিত, এখানে যেটি হয় সেটি হচ্ছে যাবতীয় নকশা আপনারা পাবেন। আর ভূমি আপিল বোর্ড, এটি হচ্ছে সর্বশেষ নামজারি সংক্রান্ত বিষয়, এরপর আপনাকে দেওয়ানি আদালতের আশ্রয় নিতে হবে নামজারি সংক্রান্ত যদি কোনো বিরোধ থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।